আমাদের লাইভ গুলোতে আমরা বারবার প্রশ্ন তুলেছি এই আলোচনা উঠেছে দেখেন সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না এই ধোয়াশা এখনো কাটেনি যে যত কথাই বলুক বাংলাদেশের মানুষ যেদিকেই যান পথে ঘাটে মাঠে যেই লেভেলে আমাদের সঙ্গে তো রাজনীতিক রাজনৈতিক সরকারের বিভিন্ন অংশের বিভিন্ন মানুষের প্রশ্ন আমরা যাকে ফোন করি আমাদের যারা ফোন করে প্রশ্ন যারা একটাই আচ্ছা কি হচ্ছে হচ্ছেও দেশের নির্বাচন আমি আমি যখন নিজে ভাবি আচ্ছা দেশে তো নির্বাচন হচ্ছে তারপরে মানুষ শুধু প্রশ্ন করে কি হচ্ছে কি হচ্ছে তো এই আলাপে যেতে গেলে দেখা যায় যে শেষ পর্যন্ত গিয়ে আর কোনো সমাধান নেই এই হলে ওই হইবে এই হইলে সেই হইবে এইসব আলাপই চলতে থাকে বাট শেষ পর্যন্ত কোনো সমাধান হয় না আমরা বহু বলেছি দেশে যদি ফেব্রুয়ারিতে কোনো একটা নির্বাচন হয় এটা আর একটা কিহরিলোটকাণ্ড হবে একটা কিহরস্তূর পরিস্থিতি হবে কারণ কি কারণ হচ্ছে আমার সামনে একটা খবর আছে এটা ধরেও একটু আলোচনা করব কিন্তু তার আগে আমি বলি এই যে একটা গণভোট হবে জাতীয় নির্বাচনের সাথে এই সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ইন্টারেস্ট হচ্ছে এই নির্বাচনে কি হইল না হইল কোন দল ক্ষমতায় গেল সেটা যেমন একটা মাথা ব্যথা তার চেয়ে বড়ো মাথা হলো যে কোনো কারণে যদি হাঁ হেরে যায় না জিতে যায় তাহলে সরকার মাথা খারাপ অবস্থা হবে এবং এই সরকারের যারা খুব খুব প্রিয় ভাজন রাজনৈতিক দল আমাদের ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ সহ যারা আছে তাদের মানে যে সিচুয়েশন হবে এই মাথা খারাপ তার ছিঁড়া অবস্থা ওই দলগুলোর যা হবে দেশের ভবিষ্যৎ তখন একেবারে অন্ধকারের দিকে যাবে খুব নিশ্চিতভাবেই তো কথা ওঠে দেশে প্রচুর অস্ত্র অস্ত্রগুলো কার কাছে আছে সেগুলো কি সেই মুখ্যম সময়ের জন্য রাখা হয়েছে যখন তাদের মতো করে আগামী পনেরো বিশ বছরের জন্যে বাংলাদেশকে সাজানো না যাবে সেরকম কিছু কি না পারবাড়ি প্রধান উপদেষ্টার আশপাশে যারা আছেন তারা বলছেন তারা গণভোটটাকে প্রায়োরিটি দিতে চান তাদের সমস্ত কিছু খেয়াল করলে দেখবেন ইতিমধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা বিশাল রকম বাজেট নিয়ে এই গণভোটের জন্যে সরকারই বলতে পারেন না ভোটের জন্য ক্যাম্পিংয়ে নামছে মানে মোরকটা হচ্ছে এরকম যে গণভোটের যে প্রশ্নগুলো সেগুলো পাবলিককে সচেতন করা বোঝানো হবে বাংলাদেশের বেশ কয়েকটা মন্ত্রণালয় তারা একত্রিত হয়ে বিশেষ করে সংস্কৃত মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় কানা আছে যে ডক্টর রিয়াজ সাহেব নাকি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যাবেন ওনাকে এখন কিন্তু এটার মেইন কারিগর করা হয়েছে ফলে ওই আগামী দু মাস কাজই হবে মানুষকে গণভোট খাওয়ানো মানে গণভোটের এই যে তারা যে চার দফা প্রশ্নপত্র তৈরি করেছে সেটা খাওয়ানো এটার একটা লক্ষণ আছে আমি যে আলোচনা বলছি যে গণভোটের ফলাফলের উপরে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ক্ষমতায় যেয়ে যাক ধরেন বিএনপি ক্ষমতায় গেল আর হা ভোট জিতে গেল বিএনপির জন্য সামনের ক্ষমতার সময়টা কি পরিমাণ ঘুমহারাম অবস্থা হবে টেনশনের হবে আবার বিএনপি ক্ষমতায় গেল না ভোট জিতে গেল তাই তো জুলাই সনদের বারোটা বাজলো তখন জামাতে ইসলামী এনসিবি বিএনপিকে শান্তি দিবে দেখেন না যখন বলা হচ্ছে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রথম ধাপে একশো পঁচিশটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি বিশালযোগ্য তারা একশো পঁচিশটিতে অন্তত নাম তো ঘোষণা করতে পেরেছে তবে নির্বাচনকে কেবল আসন যে তার লড়াই হিসাবে নয় বরং এটিকে জনগণের আকাঙ্ক্ষার ওপর একটি গণভোট হিসাবে প্রতিষ্ঠা করাই মূল লক্ষ্য বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহল ইসলাম কথা কিন্তু ঘুরে পেছে সেই আমি যা বললাম যে গণভোট শব্দটা আসছেই হচ্ছে তাদের মাথায় মূল চিন্তা হলো যাই করি না করি গণভোটটা দিয়ে আমাদের হাঁ জিতাতে হবে অভ্যুত্থানের মধ্য দিয়ে নেতৃত্বে আসা তরুণেরা সাপলাকলী প্রতীকের নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম ঢাকা এগারো আসনে প্রার্থী হচ্ছেন এনসিপি নির্বাচনকালীন কৌশল ব্যাখ্যা করে নাহিদ ইসলাম বলেন নির্বাচন আসন যেতাই যদি তাদের মূল লক্ষ্য থাকতো তাহলে তারা অবশ্যই কোনো না কোনো জোটে ভিড়তেন তিনি বলেন আমরা ক্ষমতায় যাওয়ার জন্যে নির্বাচনে অংশগ্রহণ করতেছি না এটা খুবই পরিষ্কার সিট কয়টা পাবো কি না সেটা বিবেচনা বিবেচনায় রেখেও নির্বাচনে অংশগ্রহণ করতেছে না তাহলে কি করতেছে তার মতে এবারের নির্বাচন হলো গণভোট যেখানে ভোটের প্রধান প্রশ্ন হলো হা অথবা না সংস্কারের পক্ষে বা বিপক্ষে এই বার্তাটি জনগণের সামনে তুলে ধরার জন্যই এনসিপি নির্বাচনে অংশ নিচ্ছে ফলে বুঝতেই পারছেন তারা নির্বাচন ক্ষমতা এগুলো নিয়ে তারা আসলে ভাবিত না তারা এগুলো নিয়ে ভাবতে চায় না তারা ভাবছে যে গণভোট কারণ এই গণভোট বাংলাদেশের রাষ্ট্রের উপরে সংবিধানের উপরে তাদের ইচ্ছামাফিক এই হস্তক্ষেপের জন্যেই তো তারা শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের নাটের গুরু ফলে এই চিন্তা মাথায় রাখবেন যে ইলেকশানটা সেরে ফেললেই সব কিছু ছলাকলা শেষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া